ভৈরব নাবিলা পিঠাঘরের রহস্যটা কি? মেলাতে যখন চলে আসছি আর মহা পিঠা উৎসবের ভেতরে যখন আছি, তখন পেছনে দেখতে পাচ্ছ বিশাল বড় স্টেজ শিল্পকলার, আর চার সাইডে হলো স্টল আর স্টল, সবকিছু পিঠার, যেখানে যাবা পিঠা। আমরা এখন যাব হলো ভৈরব নাবিলা পিঠা ঘরে, দেখি এখানে কেমন সবাই পিঠা নিয়ে আসলো। তো কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো,
কেমন মনে হচ্ছে এই যে আপনি যে শিল্পকলা একাডেমিতে এসে এই মহা পিঠা উৎসবে জয়েন করছেন, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
আমি প্রতি বছরই করি অংশগ্রহণ, এবারও করি।
আর স্পেশালি এসেছেন কোথা থেকে, কোন এরিয়ার খাবার নিয়ে আপনারা রিপ্রেজেন্ট করছেন?
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের মানুষজন তো অনেক ভালো হয়, অনেক গুণী হয়।
তাই? ও আচ্ছা।
কি কি গুণী খাবার আমরা এখানে পাচ্ছি বলেন তো?
আমাদের হচ্ছে এখানে সেমাই পিঠা আছে, দুধ পুলি আছে, দুধ চিতই আছে, আমাদের মুখ পাকন আছে, তারপর লবঙ্গ লতিকা, নকশি পিঠা, এগুলো আমাদের ঐতিহ্যবাহী পিঠা, এগুলো আছে। মাংসের ঝাল পিঠাটা আমাদের কিশোরগঞ্জের আরেকটা ঐতিহ্যবাহী পিঠা। এছাড়াও আমাদের নিজস্ব আরো কিছু এই যে ছানা যে রসপাকন বলেন, এই রসপাকন আছে, অনেক ধরনের পাকন পিঠা আছে।
এটা কি?
এটা হচ্ছে আমাদের মালাই পিঠা, জাস্ট মালাই রসটার মতো করেই পিঠাটা তৈরি করা হয়েছে।
মালাই পিঠা।
এটা পোলার চালের মানে পোলাওয়ের চালের গুঁড়া দিয়ে স্পেশাল ভাবে, খুবই টেস্টি,
আচ্ছা, দেখতে মনে হচ্ছে পুরা সন্দেশ আর অনেক টেস্টি।
অনেক টেস্টি।
তারপরে এখানে একটা আইটেম দেখছি, এটা কি?
হ্যাঁ, এটাও ছানা সন্দেশের হচ্ছে বাদাম লাড্ডু।
বাদাম কাঠ। সো কত আইটেম আছে আপনাদের এখানে ইন টোটাল?
এখানে প্রায় বিশ বিশ বিশটার বেশি আইটেম আছে।
আমার তো মনে হচ্ছে অ্যাবাউট থার্টি, অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা কি?
এটা হচ্ছে হাঁসের মাংস, একেবারে দেশি হাঁসের মাংস।
এটা কি কিশোরগঞ্জ থেকেই আনা হাঁসগুলা?
হ্যাঁ হ্যাঁ একদম গ্রাম থেকে, হ্যাঁ দেশি হাঁস।
গ্রাম থেকে তুলে আনা। সাথে আছে কি লুচি?
লুচি আছে আর ছিটা রুটি আছে।
সো আপনাদের সিগনেচার আইটেম কোনটা?
সিগনেচার আইটেম আমাদের হচ্ছে এই মালাই পিঠাটা আমাদের সিগনেচার আইটেম,
সো আমরা এখন ওনাদের সবথেকে স্পেশাল আইটেম যেটা, কি নাম জানো এটা?
মালাই পিঠা।
মালাই পিঠা। এটা আমরা টেস্ট করে দেখবো, এটা ওনাদের সিগনেচার আইটেম, এবং টেস্ট করে বলবো যে আসলে কেমন টেস্ট। লাইট মিষ্টি, বোঝার উপায় নাই যে এটা পোলাও চাল দিয়ে তৈরি, মনে হচ্ছে পুরো খিসা দিয়ে তৈরি, এবং একটু কম মিষ্টি হওয়ার কারণে এটা টেস্ট আরো বেশি, অনেক মজার। প্রাইস কত এটার?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি? মানে কিভাবে আপনারা পসিবল ফিফটি টাকায় এত কোয়ালিটিফুল পোষায় যায়?
আসলে আমাদের এটা সেল বেশি, আমাদের এই জন্য আমরা এটাকে রেটটা কম রাখা যাচ্ছে যে আমাদের প্রচুর সেল, আর প্রতি বছর যারা খাচ্ছে ওরা এসে খুঁজে খুঁজে এটার জন্য সবাই আসে, সবাই খায়।
আপনাদের খুবই মজার,
এমনকি বয়স্ক যারা বা ডায়াবেটিস আছে তারা তো মিষ্টি খেতে চায় না, কিন্তু এই মিষ্টিটা তারা খুঁজে খেয়ে যায়, বলে যে না এটা লাইট মিষ্টি, আমরা আমরা খেতে পারি, খুব ভালো লাগে।
চায় না, খুবই টেস্টি। যারা তোমরা এখনো টেস্ট করোনি দ্রুত চলে আসবে, এবং কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী মালাই পিঠা এটা কিন্তু টেস্ট করবে। আসলে এত মজার, কোনো উপায় নাই যে এটা যে পোলাও চাল দিয়ে তৈরি, এটা বোঝার কোনো উপায় নাই, পুরোপুরি মালাইয়ের তৈরি মনে হচ্ছে। কেউ যদি চায় যে তারা অনলাইন থেকে খাবে, সবসময় তো আর মেলা থাকে না, সেক্ষেত্রে আপনারা হ্যাঁ, সো নাবিলা পিঠাঘর কিশোরগঞ্জ, ওনাদের মগবাজারে কিন্তু স্টল আছে। এন্ড যারা এই নাম্বারে ফোন করবে প্লিজ তোমরা এই যে ওনাদের স্পেশাল যে পিঠাটা আমি এখন খেলাম, don't miss to taste this one, একদম বেস্ট একটা পিঠা। এই নাম্বারে তোমরা কল করে সারা বাংলাদেশে এই টেস্টি পিঠাগুলা কিন্তু খেয়ে ফেলতে পারো। আর যারা শিল্পকলায় আসতে চাচ্ছ, মেলা অ্যাটেন্ড করতে চাচ্ছ, আট তারিখ পর্যন্ত please come here, check it out, and thank you so much.
Thank you, আপনাকে ধন্যবাদ।
Okay.